আসসালামু আলাইকুম। আপনাদের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য টাকা পয়সা না পাঠায়া, এ দেখেন কত সুন্দর ব্যাংক, নিজে কিনছি। দেশও টাকা পাঠাইতাম না, যতদিন দেশ শান্তি না হইব অতদিন টাকা পয়সা পাঠাবো না। আর আপনারা বলে দিলাম, সবাই যদি ব্যাংক কার্ড না থাকে তো এই জিনিসটা লইয়া লান, এই জিনিসটা লইয়া টাকাটি জমান। দেখছেন কত বড়, টাকা পয়সা যা আছে সব ভিতরে ঢুকাইলো, তারপরে কোনো সমস্যা হইতো না। এই দেন টাকা অলরেডি ঢুকাই রাখছি। আপনারা দেশের জন্য, ছাত্রের জন্য দরকার, ছাত্ররা যে মরছে এটা প্রতিবাদ দরকার, সরকারের বোঝানোর দরকার যে প্রবাসীরা সবকিছু ছাত্রের লগে আছে। আমরাও প্রবাসী, আপনিও প্রবাসী, প্রবাসী কোটি কোটি মানুষ আছে।